আসসালামু আলাইকুম। আজ দেখাবো ল্যাপটপের লিথিয়াম আয়রন ব্যাটারি দিয়ে 12 ভোল্ট ব্যাটারি প্যাক কিভাবে তৈরি করুন। তিনটা ব্যাটারি, দুটি ব্যাটারির মাইনাস একদিকে, দুটি ব্যাটারির মাইনাস একদিকে, মাঝখানেরটি প্লাস একদিকে, আর এদিকে ঘুরাইলে হবে হচ্ছে গিয়া দুটি ব্যাটারির প্লাস একদিকে আর মাইনাস হচ্ছে গিয়া একদিকে, একসাথে করে দুটি ব্যাটারির একটা প্লাস আর একটা মাইনাস একসাথে, আর একটি প্লাস থাকবে খালি, মাইনাস শর্ট করা যেটা এক সাইডে, এটার বিপরীত পাশে মাঝখানের সাইড থেকে এই সাইডে দুটি শর্ট, আর একটি বার হবে হচ্ছে গিয়ে 0 ভোল্ট, এদিকে একটি 12 ভোল্ট। এই হচ্ছে গিয়ে ব্যাটারি প্যাক তৈরি করা। 20 এম্পিয়ার বিএমএস দিলে ভালো হতো, আমার কাছে নাই বর্তমানে, এর জন্য 40 এম্পিয়ার বিএমএস দিয়ে দেখাচ্ছি। দেখেন, এটা হচ্ছে গিয়া 40 এম্পিয়ার, ক্লিয়ার দেখা যাচ্ছে না। এখন এটা হচ্ছে গিয়ে 12 ভোল্ট। বিএমএসটি খুব সুন্দরভাবে বসেছে। এটা হচ্ছে 0 ভোল্ট, 0 ভোল্ট এই 0 ভোল্টের সাথে লাগবে। এই হচ্ছে গিয়ে 0 ভোল্ট, 0 ভোল্ট, এই হচ্ছে 0 ভোল্ট, 0 ভোল্ট। এরপরে হচ্ছে গিয়া 8 ভোল্ট, এই হচ্ছে 8 ভোল্ট। আপনারা না বুঝলে মিটার দিয়ে মাপতে পারেন। 0 ভোল্টের সাথে মিটারের মাইনাস ক্লিপ ধরে মেপে দেখবেন এই সাইডে কি কত ভোল্ট হচ্ছে, এই সাইডে কত ভোল্ট হচ্ছে। প্লাসে হচ্ছে গিয়ে 12 ভোল্ট, এই হচ্ছে গিয়ে 8 ভোল্ট, 8 ভোল্ট, এই হচ্ছে গিয়া 4 ভোল্ট, 4 ভোল্ট, এই হচ্ছে গিয়া 12 ভোল্ট, খুবই সোজা কানেকশন। 12 ভোল্ট। এই হচ্ছে ব্যাটারি প্যাক বর্তমানে রেডি। সরি, এটা ছুটে যাচ্ছে, রাং ধরেনি ভালোভাবে। ব্যাটারি প্যাকটি রেডি। আমি আবারও দেখাচ্ছি বোঝার জন্য। ডিসি 20 ভোল্টে সেট করলাম। প্রথমে দেখবেন হচ্ছে কি ব্যাটারির 0 ভোল্ট, ব্যাটারির 0 ভোল্ট আর ব্যাটারির 12 ভোল্ট ধরে দেখবেন 12.23 ভোল্ট, 12.23 ভোল্ট। এখন ধরবেন হচ্ছে গিয়ে বিএমএস এর আউটপুটে 12.23 ভোল্ট। প্রথমে ব্যাটারির প্লাস আর মাইনাসে যদি 12.23 ভোল্ট যে ভোল্ট শো করবে আউটপুটে, এই ভোল্ট শো করতে হবে, তারপরেই বুঝবেন যে বিএমএসটি সঠিকভাবে কাজ করতেছে, নইলে বুঝবেন বিএমএসটি খারাপ। এই হচ্ছে ব্যাটারি প্যাক।